আজকে মায়ের birthday গাইস, এই cake টা অর্ডার দিয়েছিলাম, cake টা নিয়ে যাচ্ছি, সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ। মা দেখলাম আমার ঘরেই বসে আছে, তাই অগত্যা cake টা বাইরেই খুলতে হলো ভাই। চাবিটা নিয়েছিস?
হবে পাতলা পাতলা বড় হলে পাঁচশো টাকা দেওয়া যাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Momo, happy birthday to you.
হ্যাঁ, thank you, thank you, thank you.
বাকি জীবনটা অনেক সুখে স্বাচ্ছন্দ্যে কাটুক।
সুশোভনকেও thank you.
হুম, কামনা করি বাকি জীবনটা তোমার সুখে স্বাচ্ছন্দ্যে কাটুক। cake টা কাটো, আসো এদিকে আসো, আসো এদিকে আসো, আয় ফুলাও। এবার চোখ বন্ধ করে উইশ করো।
ও আমার ছবি সব।
ভালো হয়েছে cake টা, তোমার বাটারস্কচ ফ্লেভার।
হ্যাঁ ভালো হয়েছে।
কাটো কাটো।
হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Momo, happy birthday to you.
আয় সুশোভন।
ভিডিওতে আসবি না? তো বন্ধুরা, এই cake টা যাকে দিয়ে বানিয়েছি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্টের ডিটেলস আমি ফার্স্ট কমেন্টে বা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমাদের যাদের birthday আসছে বা যাদের অ্যানিভার্সারি আসছে, তারা যদি কোনো cake অর্ডার করতে চাও তাহলে বোনটির সাথে কন্ট্যাক্ট করতে পারো। খুব সুন্দর cake বানায়, অসাধারণ cake বানায়।
মিষ্টি আর এত সফট, মানে খেলে শান্ত, মানে শরীরে কোনো ইয়ে হয় না, মানে কি ভালো লাগা একটা।
তুমি কিছু বলতে চাও?
খুব সুন্দর। আমি খুব খুশি যে আমার ছেলে মনে রেখেছে আমার জন্মদিন।
cake
প্রতি বছর বছর আমার জন্মদিন উইশ করে, আমি খুব খুশি।
আমার মোমো মোমো
আবার আমার ছেলের সাথে আমার ছেলের বন্ধুরাও আছে, হ্যাঁ ওরা সব ভিডিও ভিডিও করে।
ছেলের বন্ধু খুব লজ্জা পায়, এই জন্য ভিডিওতে আসতে যাচ্ছে না। cake টা কেমন মা?
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর ওর অনুপার হাতের cake এত ভালো, এত ভালো।
cake টার টেস্ট কেমন?
আমি যতবার খাই ততবার আমার মন একেবারে খুশিতে ভরে যায়, এত ভালো লাগে ওর cake গুলো খেতে। খুব সুন্দর। ও আসলে হাতেরও গুণ আছে, মন ভালো না হলে এত সুন্দর বানাতে পারে না।
cake টা একটু দেখিয়ে দিই।
খুব সুন্দর, খুব সুন্দর,
এটা হচ্ছে cake টা, customised cake.
এত সুন্দর cake.